প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আমি তোমাদের বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা কবিতাটি সংক্ষেপে জলের মতো সহজ ভাষায় বোঝাবো। প্রথম ইউনিট টেস্টে তোমাদের এই সবুজ জামা কবিতাটি রয়েছে। তোমরা ভালো করে সম্পূর্ণ বিষয়টি দেখো এবং এর অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো দেখে নাও। অল্পবয়সী তোতাই কল্পনা করে গাছেরা সবুজ জামা পরে থাকে, তাই তোতাই বাবুরও সবুজ জামা চাই। অথচ তার স্কুলে গিয়ে বর্ণমালা শেখার কথা, সে স্কুলে যেতে চায় না। তাকে প্রশ্ন করা হয়, গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, সুতরাং সে তাদের জামা পরতে চায় কেন? উত্তরে জানা যায় সে পরতে চায় না, স্কুলেও যেতে চায় না। দাঁড়িয়ে থাকা তার কাছে একটা খেলা। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, তার সবুজ জামা চাই। সে ভাবে সবুজ জামা পরলেই তার ডালে প্রজাপতি বসবে, কিছু লাল নীল ফুল ফুটবে আর তার কোলের ওপর টুপ করে দুটো তিনটে ফুল নেমে আসবে। এর নামকরণ কেন করা হয়েছে, কবিতাটির নামকরণ সবুজ জামা করা হয়েছে, এ বিষয়ে তোমাদের সংক্ষেপে আমি বলছি যে সাহিত্যে নামকরণ একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ নামকরণের মধ্য দিয়েই বিষয়ের অর্থবহতা এবং তাৎপর্য যথার্থভাবে পরিস্ফুট হয়। আলোচ্য কবিতাটির কবি কবিতাটির নাম রেখেছেন সবুজ জামা। কবিতাটির মূল বক্তব্য বা বিষয়ের প্রতি দৃষ্টি রাখলে দেখা যায় গাছেরা সবুজ জামা পরে থাকে বলে তাদের ডালে প্রজাপতি এসে বসে এবং লাল নীল ফুল ধরে। গাছের সবুজ জামা হলো আসলে প্রকৃতির চির শ্যামল সতেজ ও সরস অবস্থা। তাই তোতাইবাবু গাছের মতো একটি সবুজ জামা দাদুর কাছে দাবি করেছে। পুঁথিগত শিক্ষায় নয়, সে বেড়ে উঠতে চায় প্রকৃতির মাঝে, প্রকৃতির নিজস্ব শিক্ষায়। তাই সবুজ জামা গায়ে দিয়ে ছোট্ট তোতাই হয়ে উঠতে চায় গাছের মতো সবুজ ও তরতাজা। যা কিছু স্বাভাবিক সহজ তাকে সে আপন করে পেতে চায়। কবিতায় বলতে চাওয়া হয়েছে, নকল মুখোশ খুলে প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই মানুষের জীবন হয়ে উঠবে সহজ সরল, অনাবিল আনন্দে ভরপুর। প্রকৃতির মতো মানুষও নতুন সৃষ্টি করতে শিখবে। তাই কবিতার সবুজ জামা নামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ ও সার্থক হয়ে উঠেছে। তাহলে এই হলো কবিতার মূল বিষয়। এইবারে আমরা চলে আসছি হাতে কলমে অংশে, অর্থাৎ এর অনুশীলনের যে প্রশ্নোত্তর রয়েছে। ১ নম্বর প্রশ্ন, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1920 খ্রিস্টাব্দে। তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম গ্রহচ্যুত ও রানুর জন্য। এরপরে কবিতা থেকে একটি বাক্যে উত্তর দিতে বলেছে, তোতাই বাবুর সবুজ জামা চাই কেন? তোতাইবাবু সবুজ জামা পরলে তবেই তার গায়ে প্রজাপতি এসে বসবে এবং তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল। তাই সে সবুজ জামা চায়, অর্থাৎ সে গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়।
সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? সবুজ গাছেরা মৌমাছি ও নানান রঙের প্রজাপতি পছন্দ করে। সবুজ জামা আসলে কি? সবুজ জামা আসলে সবুজ পাতার সমন্বয়, যা সব কিছুকে আকৃষ্ট করতে সক্ষম। অন্যভাবে বলা যায়, সবুজ জামা আসলে মনোরম সুন্দর মন তথা মানুষের অফুরন্ত সীমাহীন প্রাণশক্তি। এর পরের প্রশ্ন 2-এর 4, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? এক পায়ে দাঁড়িয়ে থাকা বলতে এখানে স্পষ্টভাবে কোনো খেলার নাম কবি বলেননি, তবে তোতাইবাবু যে সমস্ত খেলা খেলতো তার মধ্যে একটি খেলা ছিল এক পায়ে দাঁড়িয়ে থাকার খেলা, যেমনভাবে ঠিক গাছেরা থাকে, এখানে সেই খেলাটিকেই বোঝাতে চেয়েছেন কবি। পাঁচের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? তোতাই সবুজ জামা পরলে তবেই তার ডালে অর্থাৎ হাতে প্রজাপতি এসে বসবে আর তার কোলে লাল নীল ফুল নেমে আসবে। এবার তিনের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, এই পংক্তির মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? এইরকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? যেন হলো কি একটা উপমাবাচক শব্দ, যেন শব্দের অর্থ কেমন ধারা। দাদুর স্বভাব বৈশিষ্ট্য তোতাইবাবুর তেমন পছন্দ নয়। বয়স্ক পাকা বুদ্ধির মানুষ বলে তিনি শিশুসুলভ ভাবনা নিয়ে সহজভাবে কিছু করতে পারেন না, অথচ শিশুরা অতি সহজে সামান্যতম দ্বিধা না রেখে সব কিছু করতে পারে। সে কারণে তার মনে খানিকটা সন্দেহ ও দ্বিধা কাজ করে। তোতাইয়ের মনে দাদুকে পছন্দ না করার মনোভাব বোঝাতে কবি যেন শব্দটি ব্যবহার করেছেন। এইরকম আর যেসব শব্দ দিয়ে একই কাজ করা যায় তা হলো মনে হয়, হতে পারে, সম্ভবত, বুঝি ইত্যাদি। সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কী বলতে চাইছেন তার নিজের ভাষায় লেখো। আধুনিক বাংলা কবিতার অন্যতম কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় তার সবুজ জামা কবিতায় শান্তিকামী প্রাণ প্রাচুর্যে ভরা মানুষের শাশ্বত চাওয়াকে রূপ দিয়েছেন। কবিতায় উপলব্ধির বিষয় হলো তোতাইবাবুর চাওয়া একটি সবুজ জামা। এই সবুজই শেষ পর্যন্ত জগৎ ও জীবনের রক্ষক, ধারক ও প্রতিপালক হয়ে ওঠে। সবুজ শব্দটিতে বিশেষ গুরুত্ব দিতে হবে। সবুজ রং সজীবতা ও প্রাণসত্তার প্রতীক। গাছের ক্ষেত্রে সবুজ তার স্বাভাবিক বৈশিষ্ট্যে একাত্ম হয়ে থাকে। সেই গাছের সাপেক্ষে কিন্তু ব্যবহার করে কথক যখন তোতাইবাবুকে অ আ ক খ শিখবি বলেন, তখন বুঝতে দেরি হয় না যে শিশুর সহজাত বৈশিষ্ট্যকে এই জটিল পৃথিবীতে বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না। স্বার্থদুষ্ট সমাজ ও রাষ্ট্রীয় জীবনে সার্বিক সুস্থতা আনতে গাছের মতো সবুজ, সতেজ ও মানবপ্রেমিক বন্ধু হতে হবে। এই সত্য আরও স্পষ্ট হয় যখন কথক বলেন, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেলে তখনই দরকার হয় চশমার। জীবনের সমস্ত স্বাভাবিকতা সহজতাকে বাঁচিয়ে রাখতে না পারলে দাদুর মতো যেন কেমন হয়ে উঠতে হবে, যা আমাদের কাম্য নয়। অন্যদিকে কবিতার শেষাংশে কবি যখন বলেন তবেই না তার ডালে প্রজাপতি বসবে, তখন স্পষ্ট হয়ে ওঠে প্রজাপতির আগমন প্রাকৃতিক এবং একই সঙ্গে সে বংশবিস্তারের সহযোগী একটি প্রজাতি পতঙ্গ। তার শারীরিক বর্ণগত বৈচিত্র্য মনকে প্রসারিত করে, উদার করে, সৌন্দর্যে ভরিয়ে দেয়। তোতাইও যদি সবুজ জামা পরে তবেই তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল তার নিজের। এরকম স্বাভাবিকভাবে বেড়ে উঠলে শিশুর একদিন সুষম বিকাশ হবে। এই সত্যকেই কবি কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন। এরপর চারের নির্দেশ অনুসারে উত্তর দাও। স্কুল শব্দটি ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা। স্কুল থেকে স্কুল এখানে আদি সরগম হয়েছে। চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত তিনটি বাক্যে লিখতে হবে। চোখ ওঠা, চোখের অসুখ বলতে, এই বাক্য রচনাগুলো নিজের মতো করে তোমরা লিখতে পারো। চোখের মণি অতি আদরের, চোখের পর্দা অর্থাৎ লজ্জা অর্থে, চোখের মাথা খাওয়া বলতে না দেখতে পাওয়া এবং চোখ তুলে তাকানো বলতে সুসময় প্রার্থনা করা। এই হলো অনুশীলনের সমস্ত প্রশ্নের উত্তর। তোমরা দেখতে থাকো Shyam's Classroom. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।